আফ্রিকান ব্ল্যাকউড একটি অত্যন্ত মূল্যবান কাঠ, যা মূলত আফ্রিকার পূর্ব ও দক্ষিণাঞ্চলে পাওয়া যায়। এর কাঠের ঘনত্ব ও গাঢ় রঙের জন্য এটি বাদ্যযন্ত্র, বিশেষ করে ক্লারিনেট, ওবো এবং ব্যাগপাইপ তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়াও দামি আসবাবপত্র এবং কারুশিল্প এর ব্যবহার রয়েছে। এই গাছটি পূর্ণবয়স্ক হতে প্রায় পঞ্চাশ বছর সময় লাগে। এক একটি গাছের উচ্চতা সাধারণত পঁচিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। সীমিত প্রাপ্যতা ও ধীর বৃদ্ধির কারণে আফ্রিকান ব্ল্যাকউডের বাজার মূল্য ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি কাঠগুলোর মধ্যে একটি, যার প্রতি কেজি কাঠের মূল্য প্রায় আট লাখ টাকা পর্যন্ত হতে পারে।